আচ্ছা চার নম্বর পয়েন্ট হচ্ছে সুখে থাকার চার নম্বর মাধ্যম হচ্ছে বি গ্রেটফুল উইথ ওয়াট ইউ হ্যাভ আপনার যা আছে এটা নিয়েই গ্রেটফুল থাকেন কৃতজ্ঞ হন যেটা আছে আমরা যেটা করি আমার যেটা আছে এটা নিয়ে আমি তৃপ্ত না আমি অন্যদের গুলো দেখে হাউতাশ করি কিন্তু আমার মাঝেই যে আনন্দ নেয়ার কত কিছু আছে এটা আপনি একটু খেয়াল করে দেখেন না একটু খেয়াল করে দেখেন এবং আল্লাহ তালা বলছেন যে্ব কুমলা হিং শাখার থুম। যে তোমরা যদি সুক্রিয়া করো আমি ন্যামত বাড়িয়ে দেব। আর যদি কুফরি করো মানে অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তির মুখোমুখি কিন্তু তোমাকে হতে হবে তাহলে সুক্রিয়া করলে আল্লাহ তালা বাড়িয়ে দেয় তো এই জায়গাটাতে আমাদের বড়ো ঘাটতি আমাদের যা আছে হোয়াট আই হ্যাভ আই নট হ্যাপি উইথ উইথ দ্যাট এটা নিয়ে আমি সুখী না আমি মনে হয়েছে ওই ওইটাতে মনে হয় সুখ ওই জায়গায় যেতে পারলে আমার জীবনটা একেবারে খুব আমি আনন্দিত হতাম তারপর আপনি যেই স্থানটাতে যেতে চান ওই স্থানটাতে যে আছে তার সাথে কথা বলেন যে ভাই আপনি হ্যাপি তো বলে না না আমিও তো হ্যাপি না ওই যে আমি তো খুঁজতেছি ওইটা আমি যদি একটু ওই পর্যন্ত যেতে পারতাম তাইলে একেবারে মহা সুখ পাইতাম আসলে সুখটা হচ্ছে আপেক্ষিক আপনার যেটা আছে আপনি এটা নিয়ে যদি ভাবেন দেখবেন যে সুক্রিয়া করে শেষ করতে পারবেন আপনি দেখেন যে আপনার আমাদের মধ্যে কত কমপ্লেন হ্যাঁ কত অভিযোগ আমার এটা নাই আমার সেটা নাই আমার ভালো ক্যারিয়ার নাই আমার জব নাই আমার সুন্দরী বউ নাই আমার এই সমস্যা আমার কিছুই আমি থাকে কিন্তু দেখেন আপনার যে খারাপ অবস্থানে যে আছে আপনি একটু দেখেন আল্লাহ একবার আপনি যদি ক্যান্সারে আক্রান্ত কোন পেশেন্টের সাথে যে একটু দেখা করেন তখন বুঝবেন আপনার কি আছে দু তিনবার ক্যামোথেরাপি দেওয়া হয়েছে চুলগুলো দাড়িগুলো পরে একটা ফ্যাকাশের চেহারা হয়ে গেছে পরে যদি যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও বলবে আমি শুধু বাঁচতে চাই কি চাই আপনি কি চান ক্যারিয়ার চান টাকা চান ফলোয়ার চান দাপট চান আপনার অনেক কিছু লাগবে আমি এটা চাই ওইটা চাই ওইটা চাই ও শুধু একটা জিনিস চাই কি চায় সেটা যদি কোনোভাবে সে বাঁচতে পারে মানে ডক্টর এসে যদি বলে যে না আপনি তো রিকভারি করে ফেলছেন সে যে কি মহা খুশি মানে অশ্রু সিক্ত সেজদা দিয়ে সে নামাজ ভিজায় ফেলবে হায়রে তার কান্না হায়রে তার সুক্রিয়া কি জন্য করতেছে বেঁচে আছে আপনি বেঁচে আছেন না আমি বেঁচে আছি না তো আমি বেঁচে আছি এই বাঁচতে পারাটা তার কাছে স্বপ্ন চিন্তা করছেন ব্যাপারটা এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি কি সুস্থ সুন্দর জীবন যাপন করতেছি এই বেঁচে থাকতে পারাটা একজনের কাছে স্বপ্ন মহাস্বপ্ন সে শুধুই বাঁচতে চায় আমরা সুখ আসলে এদিকে সেদিকে খুঁজে পারে আমার মধ্যে যে আল্লাহ তালা সুখের কত টুলস দিয়েছেন কত মাধ্যম দিয়েছেন শুকুর গুজার হওয়ার মতো কত নেয়ামত আল্লাহ তালা দিয়েছেন সেটা আমরা চোখে দেখি না আপনি যদি একটু খেয়াল করেন কি নেয়ামত দিচ্ছে আল্লাহ তালা আপনি অবশ্যই শুকুর গুজার হতে পারবেন অনেক কিছু আল্লাহ আপনার আপনারা দিয়েছে যেটা অন্য কাউকে দেয়নি অনেক কিছু আপনার মধ্যে আছে তো এগুলোর জন্য আমাদের মানে গ্রাটিচিউড শো করতে হবে আল্লাহ তালার কাছে যে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো দেখেছো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ এই সুক্রিয়া করার মেন্টালিটি যদি ডেভেলপ করেন দেখবেন যে আপনি আপনার মধ্যে সুখানুভূতি মনোদৈহিক প্রশান্তি শান্তি এটা নেমে আসবে আর যখনই দেখবেন যে আপনার উপরে যে আছে যে তোমার যে খারাপ পজিশনে আছে তার দিকে একটু তাকাও তাইলে সুক্রিয়া করতে পারবো তোমার চেয়ে উপরে যে আছে তার দিকে তাকিয়েও না এটা এমন না যে আপনি নিজেকে ডেভেলপ করার চেষ্টা করবেন না করবেন কিন্তু আপনি ওর দিকে তাকায় আমার এটা হলো না আমি পারলাম না এটা আসবে কিন্তু আপনি যদি নিচের দিকে তাকান তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে কত ভালো রেখেছে তো এই জন্য সুখী হওয়ার চার নম্বর মাধ্যম হচ্ছে বি গ্রেটফুল উইথ ওয়ার ইউ হ্যাভ যা আমার আছে এটা নিয়ে যেন আমি শুকুর গুজার হই আমি যেন বেশি বেশি পড়ি আলহামদুলিল্লাহ বেশি বেশি কি পড়বেন পড়তে পারবেন তো আলহামদুলিল্লাহ বলার মতো জীবনে কিছুই ঘটে নাই আপনার হ্যাঁ এরকম কেউ আছেন যে না আমি কি কিনি আলহামদুলিল্লাহ বলি আমার তো আলহামদুলিল্লাহ বলার মতো এরকম কিছুই খুঁজে পাচ্ছি না আমি এরকম কেউ আসেন দিয়েছে খুঁজে দেখেন সুখে থাকবার মতো আলহামদুলিল্লাহ বলার মতো অনেক কিছু আমাদের জীবনে আছে প্রিয় ভাই ভাইয়েরা তো চারটা গেল আচ্ছা চার নম্বর পয়েন্ট হচ্ছে সুখে থাকার চার নম্বর মাধ্যম হচ্ছে বি গ্রেটফুল উইথ ওয়াট ইউ হ্যাভ আপনার যা আছে এটা নিয়েই গ্রেটফুল থাকেন হন যেটা আছে